আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো pound cake. কিভাবে খুব সহজে বাসায় বেকারি স্টাইলে pound cake তৈরি করতে পারেন তা আজকে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে কেকটি তৈরি করছি। এজন্য এখানে আমি একটি প্লেট নিয়েছি, তার উপর একটি চালনি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2/3 কাপ ময়দা। 1/3 কাপ দিয়ে দুইবার দিলেই 2/3 কাপ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ। এখন ভালোভাবে চেলে নিচ্ছি। আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখন অবশিষ্ট যা আছে তা ফেলে দিব। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে, এখন সাইডে রেখে দিচ্ছি। নিয়ে নিচ্ছি একটি বল, দিয়ে দিচ্ছি 60 গ্রাম বাটার। এখন হ্যান্ড বিটার দিয়ে একটু বিট করে নিচ্ছি। ততক্ষণ বিট করব যতক্ষণ পর্যন্ত বাটারটা সাদা না হয়ে আসে। 2 মিনিটের মতো বিট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। ভালোভাবে বিট করে নিব। আমি প্রায় 10 মিনিটের মতো বিট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। আমি আবারও বিট করে নিচ্ছি। আমি ভালোভাবে বিট করে নিয়েছি। এখন দিয়ে দিব আরেকটি ডিম, 1 চামচ অথেন্টিক ভ্যানিলা এসেন্স। এখন ভালোভাবে বিট করে নিব যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। আমি ভালোভাবে বিট করে নিয়েছি। আমি একটু হাত দিয়ে চেক করে নিচ্ছি আমার চিনিটা গলেছে কিনা। চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে। এখন বিটারটা সাইড করে রেখে দিব। এখন আগে থাকতে যেই শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। আমি আবারও চেলে নিব। দুইবার চালার কারণে কেকটা একটু সফট হবে। এখন স্প্যাচুলারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নিলেই হবে, আলতো হাতে মেশানোর কোনো দরকার নেই।
আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম হয়েছে। আমি এখানে একটি pound cake মোল্ড নিয়েছি। মোলটাতে আমি বেকিং পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দিচ্ছি। চারোদিকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, সামান্য ট্যাপ করে নিচ্ছি। এখন চুলায় একটি পাতিল হাই হিটে 10 মিনিট গরম করে নিয়েছি। কেক মোলটা দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব 20 মিনিট। 20 মিনিট পর ফিরছি। একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি আমার কেকটা হয়েছে কিনা। কাঠিটা ক্লিন এসেছে, এর মানে কেকটা হয়ে গেছে। এখন কেকটা ঠান্ডা করে নিব। কেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটি ট্রেতে ঢেলে আনমোল্ড করে নিব। বেকিং পেপারটা সরিয়ে নিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা পরিমাণ সফট হয়েছে। একটু কেটেও দেখিয়ে দিই ভিতরটা কতটা সুন্দর হয়েছে বা সফট হয়েছে। দেখতে পাচ্ছেন আমার কেকটা কতটা সুন্দর আর সফট হয়েছে, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। বাসায় খুব সহজে এই বেকারি কেকটা বানিয়ে নিতে পারেন হেলদি করা স্বাস্থ্যকরভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।